আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। দেখেন আপনারা বলছেন গ্রামে যে ইতালির শহরে জুমার নামাজ পড়তে দেয় না। দেখেন আমরা সবাই ইনশাল্লাহ জুমার নামাজ পড়তে যাচ্ছি ইতালির শহরে। এটা বাংলাদেশ না বা লিবিয়া হয় না নাকি, এটা ইতালি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখেন, হ্যাঁ আমরা এই বার্সেলোনা শহর দেখেন, এই শহরের ভিতরে নামাজ যাচ্ছি ইনশাল্লাহ।
সিসিলিয়া বার্সেলোনা শহর, শহরের মসজিদে আমরা নামাজে যাচ্ছি।
যারা বাংলাদেশে বসে কুধারণা করেন ইতালির সম্পর্কে, হ্যাঁ তাদের আজকে সরাসরি ভিডিওতে দেখাচ্ছি। দেখেন আমরা সবাই মুসলমান নামাজ পড়তে যাচ্ছি, বিশেষ করে চাতর এলাকার মানুষ। যদি এই ভিডিওটা দেখেন তাহলে লাইকবার মসজিদের ইমাম সাহেবকে অবশ্যই ভিডিওটা দেখাবেন। তার কুধারণা ছিল যে ইটালি গেলে নামাজ পড়া যায় না, ঠিক আছে? দেখেন আমরা নামাজ পড়তে যাচ্ছি এবং মসজিদের ভিতরে গিয়েও দেখাবো ইনশাল্লাহ, ঠিক না? ওকে।
মনে করেন আমরা পায়ে হেঁটে মসজিদে যাইতে আমাদের সময় লাগে প্রায় আট মিনিট। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মসজিদে যাইতে সময় লাগে আট মিনিট। এটা তো বাংলাদেশ না বা এটা কোনো ইসলামিক রাষ্ট্র না যে আপনার মসজিদ মোড়ে মোড়ে হবে। তাও আলহামদুলিল্লাহ যে আমাদের যে জায়গায় থাকি আমরা ক্যাম্প, এই ক্যাম্পের থেকে আপনার বার্সেলোনা নাই আপনার মাত্র আট মিনিট পর মসজিদ পাওয়া যায়। হাট মানে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাওয়ার পরে। কিন্তু যদি সাইকেলে যাওয়া হয় দুই এক মিনিটের মধ্যে ইনশাল্লাহ বা দুই তিন মিনিটের মধ্যে চলে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই, এই কাছেই বললেই চলে, ঠিক আছে। যার কুধারণা আছে বাংলাদেশ সম্পর্কে, মানে ইতালি সম্পর্কে যে এখানে নামাজ পড়তে দেয় না, আজান দিতে দেয় না, আজান আপনার মুখে দেয় এখানে, এটা তো বাংলাদেশ না, ইসলামিক রাষ্ট্র না, এটা হলো বেধর্মী দেশ, মানে ইসলামিক রাষ্ট্র না, এর জন্য এখানে মাইকে আজান দিতে দেয় না, এমনি মুখে আজান দিতে দেয়। আপনাদের সব কিছু দেখাবো, এই ভিডিওটা পরিপূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখলে ফলো করবেন, আর টিকটকে দেখলে অবশ্যই ফলো দিয়ে কপি লিঙ্ক করে দেবেন ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলে ইটালির ইনশাল্লাহ সব জায়গায় যেখানে যেখানে যাব ইনশাআল্লাহ আপনাদের সৌন্দর্য উঠে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। এর জন্য বলবো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এই রাস্তাটা হলো একেবারে মসজিদের পাশেই। দেখেন আমরা আর একটু পরেই মসজিদে ইনশাআল্লাহ প্রবেশ করব। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। দেখেন কত সুন্দর রাস্তার পাশ দিয়ে গাড়ি ঘোড়া, তারপর কত সুন্দর সুন্দর বিল্ডিং, অবাক হবেন। চিন্তা করে দেখবেন বাংলাদেশের চেয়ে এই মসজিদটা অনেক সুন্দর করে তৈরি করা একটা ইসলামিক রাষ্ট্রে, আর ইতালির মতন ইউরোপের দেশে সবচেয়ে ভালো দেশ এই ইতালিতে এত সুন্দর মসজিদ কল্পনার বাইরে। আল্লাহু আকবার। দেখেন এই যে আমরা মসজিদে প্রবেশ করতেছি, এই দেখেন আল্লাহু আকবার। এই আপনারা, আমরা পুরুষ মানুষ এই রাস্তা দিয়ে প্রবেশ করি, আর মহিলারাই আমার বাম সাইডে দেখতেছেন, ওই সাইডে আপনার আলাদাভাবে তাদের একেবারে পর্দা সহকারে ওখানে ওরা নামাজ পড়ে, ঠিক আছে। খুব ভালো একটা জায়গা। আল্লাহ আকবার। আল্লাহ আমাদের কবুল করছে, আলহামদুলিল্লাহ। আমরা যে ধারণা করছিলাম বাংলাদেশ থেকে অনেকে ভয় দেখাইছিল, তা এটা সম্পূর্ণ ভুল প্রমাণ পরিমাণিত হলো। দেখেন কত সুন্দর মসজিদের ভিতরে কত সুন্দর দৃশ্য। দেখেন সবাই নামাজের জন্য চলে এসেছে, জুম্মার নামাজ, ঠিক আছে। দেখেন এই যে কত সুন্দর মসজিদ, অবাক হওয়ার মতো, একদম অবাক হওয়ার মতন কত সুন্দর মসজিদ। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দেখেন মসজিদের ভিতরে কত সুন্দর দৃশ্য। দেখেন আমার পাশে একটা ছোট ছেলে, হয় মাস্ত্রি হবে বা ইতালিয়ায় থাকে এখন ফ্যামিলি সহ, অন্য দেশের হবে বা ইতালিয়ান মুসলমান হবে, কারণ মুসলমান তো সারা বিশ্বেই আছে ইনশাল্লাহ, কম আর বেশি, ঠিক আছে। দেখেন কত সুন্দর মসজিদটা, আলহামদুলিল্লাহ আমার মন ভরে গেছে, পরাণ ভরে গেছে। জুম্মার নামাজ পড়তে পারছি, ইচ্ছা করলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারবো, একটা সাইকেল কিনতে পারলে, ঠিক আছে। দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।